আমার বাড়ি এটা, আমি যাবো কেন? গেলে ও যাবে, ও যাবে। যাও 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 যাও, ও ঈদ করতে পারবে না এখানে, যাও।
আমি আছি ঈদ করতে, ঈদ না করে এখান থেকে যাবো। আমার আসেন।
আব্বা, ঘরে তো চিনি নাই, দুলাভাইয়ের শরবত দিমু কেমনে?
হ্যাঁ
চিনি নিয়ে আহেন।
হ্যাঁ, সিনিয়র ঠিক চিনি ভাই, ওরা বিষ দিবি, বিষ দিবি, যা।
আব্বাজান, যা হওয়ার হয়েছে, আপনি আমার শ্বশুর, আমি আপনার জামাই, বেয়াদবি মাফ করে দিয়েন। নেন এটা পরেন।
কি এটা?
এটা আমার পায়জামার মাপ, পাঞ্জাবির মাপ, শার্টের মাপ, প্যান্টের মাপ, কমপ্লিট শুটের মাপ।
তোমার শার্ট প্যান্ট পাজামা পাঞ্জাবি কমপ্লিট স্যুট, এই কাগজ আমারই দিতেছ কেন? এটা রাখো।
কি যে বলেন না আব্বাজান, আপনার মেয়ের বিয়ের পর এই প্রথম আমি আপনার বাড়িতে আসছি। বলতে গেলে আমি আপনার নতুন জামাইয়ের মতো। এই জন্য এবার ঈদে আপনি আমার নতুন পায়জামা, panjabi, shirt, pant, complete suit, একটা সুন্দর ঘড়ি আর কয়েক রকম চেন কিনে দিবেন।
আমার এই লুঙ্গির বয়স হয়েছে পাঁচ বছর তিন মাস, শার্ট হয়েছে সাড়ে চার বছর। হ্যাঁ, তোমার এই যে যারা শাশুড়ি বলো, তার শাড়ির বয়স হয়েছে কমপক্ষে পাঁচ বছর। তোমার এই নতুন জামাই বইলে আমার শার্ট প্যান্ট পাজামা পাঞ্জাবি কমপ্লিট স্যুট দিব কেন? তুমি কে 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 কে?
কারণ আব্বা, সব শ্বশুররাই তার জামাইয়ের ঈদের মধ্যে নতুন পায়জামা, panjabi, shirt, pant, complete suit দেয়, এই জন্য আপনি দিবেন।
সবাই দিতে পারে, আমি তোমার একটা সুতাও দিব না। যাও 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 যাও
আপনি আমার শ্বশুর, আপনার কাছ থেকে নতুন পায়জামা, panjabi, shirt, pant, complete suit পাওয়া আমার অধিকার। আপনি আমাকে আমার অধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না চৌধুরী সাহেব,
যাও, চৌধুরী সাহেবের কাছে যাও।
মন্ডল সাহেব। যেভাবে হোক আজকে আমি আমার অধিকার আদায় করে ছাড়বো। শার্ট, প্যান্ট, পায়জামা, পাঞ্জাবি নিয়ে ছাড়বই।
তো শার্ট প্যান্ট পাজামা পাঞ্জাবি কেন, আমি একটা রুমালও দিব না, রুমালও দিব না। না না দেবো না।
জামাই বাদ দাও, ওনার সাথে চিল্লাপাল্লা করে কোনো লাভ নাই।
হ্যাঁ বোঝাও তারে।
একটা কিপটা মানুষ, কি বুঝাবো?
হ্যাঁ,
কিচ্ছু দিব না তোমারে। এই যে আমার এখানে গয়না আছে বাবা, তুমি যাও এগুলা বিক্রি করে শার্ট প্যান্ট পায়জামা পাঞ্জাবি যা যা লাগে তুমি কিনো। নাও,
এই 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 কি করো কি করো? আরে রাখো রাখো, এই এই পাঁচ ভরি স্বর্ণ আছে, তুমি জানো দাম কত? রাখো রাখো।
আমার দাম দিয়ে কোনো লাভ নেই। সারাটা জীবন আপনি আমার সাথে কিপটামি করছেন, মাগুলোর সাথে কিপটামি করছেন, কিন্তু আমার জামাইয়ের সাথে আমি কিপটামি করতে দিব না। আপনার মান সম্মান না থাকতে পারে, আমার আছে। বাবাজি তুমি এগুলা নাও, এই গহনাগুলো বিক্রি করে তোমার যা যা মনে চায় সব কিনো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কালকে আমি বাজারে গিয়া জামাইরে নতুন শার্ট প্যান্ট পাজামা পাঞ্জাবি এগুলো কিনে দিব না। এটা রাখো, গহনা রাখো।
না মানে আম্মা বলতেছিলাম কি, আব্বা তো কিপটা মানুষ, কি নাকি কিনবো, দেখা গেলো সস্তা কম দামি জিনিসপত্র নিয়ে আসছে, সেগুলো আমি গায়ে দিতে পারলাম না। তার চেয়ে ভালো হয় না আমার ক্যাশ টাকা দিয়ে দিল, আমি নিজের পছন্দ মতো কিনলাম।
হ আপা, এটাই ভালো হয়। তুমি কষ্ট করে বাজারে যায় করবা কি? তুমি হ্যাঁ টাকা দিয়ে দাও, হ্যাঁ নিজের ইচ্ছা মতো সবকিছু কেনাকাটা করে লইব। তুমি হাজার দশ টাকা দিয়ে দাও।
হাজার দশেক টাকা দিতে গেলে তো আমার বুক ফেটে যাবে।
আপনি দেন, নাহলে এই যে গহনা দিয়ে দিলাম।
বাবা আপনি আপনি এমন করেন না, কান্দেন না আব্বা। এই শোনো, আব্বাই যেহেতু ঈদের জামা কাপড় কেনার জন্য টাকা পয়সা দিছে, তুমি ঈদের সেমাই, চিনি, মশলা, ঈদের যা যা বাজার লাগে সব তুমি করবা। দায়িত্ব শুধু আব্বার একার না, তোমারও জামাই হিসেবে দায়িত্ব আছে।
এটা একটা ভালো কথা বলছো আব্বাজান, আপনি মন খারাপ করেন না। কালকে সকালবেলা আমরা জামাই শ্বশুর মিলে বাজারে যাবো, আপনি আপনার পছন্দ মতো আপনার বাড়ির জন্য যা মন চায় সব কিনবেন, টাকা দিব আমি। চলো আমার চলেন, কাজ হয়ে গেছে।
কালকে বাজার যাইবা না, টের পাবা, টের পাবা কার খরচ কেটা করে।
ছেড়ে দিয়া নিজের বাড়ি করবো শ্বশুর বাড়ি, ছেড়ে দিয়া নিজের বাড়ি করবো শ্বশুর বাড়ি, ছেড়ে দিয়া নিজের বাড়ি করবো শ্বশুর বাড়ি, ছেড়ে দিয়া নিজের বাড়ি।
পেঁয়াজ আছে না?
হ্যাঁ আয় মতো আধা কেজি পেঁয়াজ দে।
এই আধা কেজি কি, পাঁচ কেজি পেঁয়াজ দাও। আমি আবার ওই কম বাজার করতে পারি না, হাত খুলে বাজার করি, কোনো অসুবিধা নাই তো?
আপনি একদম আমার মতো আব্বা, আমিও কম সম বাজার করতে পারি না, হাত খুইলা প্রাণ ভইরা বাজার করি। মনে করেন বস্তা ভরবো, পকেট খালি করবো, এইভাবে যাবো। যা লাগে আপনি কিনেন, কোনো সমস্যা নাই, টাকা তো আমি দেবো।
এই তাসকির আছে, আছে চাল দাও দুই বস্তা, আর চিনি দাও তোমার পাঁচ কেজি সেমাই আছে না, পাঁচ প্যাকেট দাও।
আব্বা যান, পুরো দোকানটা নিয়ে যাই।
অন্য লোক বাজার সাথে করবো না নাকি? হা করে চাই রয়েছে কেন? মুখ বন্ধ করো। দাও তো মাল্লা।
এই বস্তা তো মনে কাম হইব না। এনেন।
এই সিলিপের মধ্যে যা আছে সব দে।
ঠিক আছে, এই বিল কত হয়েছে?
পনেরো হাজার একশো টাকা হইছে। এই যে পনেরো হাজার টাকা দেন, একশো টাকা দাম লাগবে না আপনার।
হুম, তুই আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছিলি, আর আমি বাজার কইরা তো পনেরো হাজার টাকা নমাই দিলাম। এবং মজা বুঝ,
খেলো আব্বা, হাসতেছেন কে?
খুশি মতো বাজার করছি তো, খুব খুশি লাগতেছে না? না, টাকা দাও।
দিয়েছি আব্বা, আপনি রাখেন, টাকা দিতেছি।
দিতেছে।
আব্বা
হুম,
টাকা তো পকেটে নাই, মানি ব্যাগে টাকা ছিল, মানি ব্যাগ মনে চুরি হয়ে গেছে। কোন চোরের বাচ্চা চোর আমার টাকাগুলি নিয়ে গেছে, মানি ব্যাগ সুদ্ধা নিয়ে গেছে।
এই কি কি কও তুমি? টাকা কি মানি ব্যাগে ছিল নাকি অন্য পকেটে? দেখ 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 দেখ,
আরে টাকা কি পকেটে রাখে নাকি? মানি ব্যাগে তো রাখে। আমার মানি ব্যাগ নাই আব্বা, আমার টাকা চুরি হয়ে গেছে। বিশ হাজার টাকা ছিল।
দোকানে বিল আসছে পনেরো হাজার টাকা, টাকা দিব কে?
কেন আপনি দিবেন?
কি বলো, আমি দেবো? তুমি তোমার বাজারের বিল তুমি দিবা?
এ আপনি দিবেন মানে এখন আপনি দিবেন, পরে আমি আপনার দিয়ে দেবো।
হুম, পরে তুমি আমারে দিব না, আমি এটা খুব ভালো করে জানি।
দিব, এমন করেন না।
আমি দিব না, তুমি টাকা দাও।
আমি কোথা থেকে দেবো, আমার কাছে নাই তো।
আমি জানি না, তুমি টাকা দাও।
দিবেন না আপনি টাকা?
না, দিব না।
টাকা দিবেন না আপনি?
না, আমি দিব না, তুমি দাও।
এই যে দোকানদার চাচা, উনি বলে টাকা দিব না। আপনারা কি মাগনা জিনিসপত্র বেচেন?
এই, এই যে, এই, এইদিকে স্যার, টাকা দিবেন না? এই দোকানের মাল কি মাগনা আছে নাকি যে আমি মাগনা দিয়ে দিব? হ্যাঁ?